আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি এই কসবা থানা গোপীনাথপুর ইউনিয়ন ধজনগর। আপনারা সবাই জানেন যে কালকে এখানে একটা ডাবল মার্ডারের ঘটনা ঘটে গেছে। এই যে দেখেন, এখন লাশগুলো নেওয়ার জন্য আপনার এই যে পালংগুলো নিয়ে এসেছে, দেখছেন। এখন বিষয় হয়েছে, আমরা এখানে দেখেন এই যে ছোটো ভাইটা, কালকে আমরা তার সাথে কথা বলেছিলাম। এটা হলো যে মারা গেছে দুইটা বোন, তার ছোটো ভাই, ওর বাবা কিন্তু নাই আর ওর মা থেকেও নাই। তো আজকে একদম অসহায় ফ্যামিলিটা, ঠিক আছে। চলুন আমরা একটু যদি এদিকে যাই, যেখানে এদিকে আসো ভাই, একটু এদিকে আসো। এই যে দেখেন, এই যে ছোটো ভাইয়াটা এই বাড়িতে একা থাকবে এখন। তো আমরা চাই এই দেশে যেন এরকম মার্ডার হয়ে মার্ডার আসামি যেন ওপেনলি ঘুরতে না পারে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করব। এই যে দেখেন এই ভাইয়াটা, এ হলো ছোটো ভাইয়াটা। ভাই এদিকে দাঁড়াও। কালকে যে এই তোমার বোনকে মারছে, ঠিক আছে, এটা তোমার বোন জামাই না?
হুম। জি।
আচ্ছা, তাদের বাড়ি কোথায় যেন?
বাড়ি হচ্ছে আপনার জামতলি।
জামতলি।
জি।
এই জামতলি, ওর বাবার নাম বলতে পারো?
জি, বাবার নাম হচ্ছে ফারুক।
ফারুক। ওরা কো ভাই বলতে পারো?
পাঁচ ভাই।
পাঁচ ভাই। নাম জানো?
জি।
বলো তো।
ফারুক, ফারুক হইছে হ্যাঁ বাবার নাম।
হ্যাঁ,
ফারুক, জাকির, নাগির, জসিম, ইয়া ওয়াসিম।
ওয়াসিম।
জি।
এটা হচ্ছে, এটা সম্ভবত আপনার ব্রাহ্মণপাড়া থানা, এই জামতলি, ঠিক আছে। যারা নাকি আপনারা আমাদের এই ভিডিওটা দেখবেন, এটা কিন্তু আপনাদেরও দায়িত্ব, আপনাদের গ্রামের মানুষের দায়িত্ব। একটা মানুষ কিভাবে দুইটা মানুষকে একসাথে খুন করতে পারে, এটা আমরা চাইবো যদি আপনারা আমার এই ভিডিওটা দেখে থাকেন বা এই ছোটো ভাইটার কথাগুলো শুনে থাকেন, ঠিক আছে। আমরা চাই যেন এই খুনের বিচার হয়, কারণ একই ফ্যামিলির দুইটা। এই যে দেখেন এই ছোটো ভাইটাকে আমরা যতটুকু কালকে আমরা শুনলাম যে ভিডিওর মাধ্যমে বা এই ভাইটার কথার মাধ্যমে বা এখানে আরও অনেক মানুষ বলেছিল যে এই ভাইটা একা থাকার কারণে তার বোনগুলো তাকে ফেলে তার স্বামীর বাড়িতে যায় নাই। কিন্তু আজ কি হয়েছে, আজ চলুন আপনাকে দেখাবো যে সেই গুরুস্থান, ঠিক আছে। এই ছোটো ভাইটাকে ফেলে আজকে তার মানে বোনগুলো কি হয়েছে, একদম না ফেরার দেশে চলে গেছে একজন ঘাতকের কারণে। আর সেই ঘাতককে ভাই একটু চলেন আমরা একটু ওই গুরুস্থানে যাবো। তো যে ঘাতকের কারণে এই ভাইটা আজকে কি হয়েছে, একদম নিঃস্ব হয়ে গেছে। আমরা চাই সেই ঘাতককে যেন অতি দ্রুত আইনের আওতায় এনে ফাঁসি দেওয়া হয়। ভাই তুমি কি চাও?
জি, ফাঁসি চাই।
কি ফাঁসি চাও?
জি।
আচ্ছা, তোমার বোনকে যে মারছে, ঠিক আছে, তোমার মা তো নাই, তোমার মা তো মানে জেলখানে নাকি, তোমার আব্বু নাই, হ্যাঁ।
জি। জি, আমার আব্বু মৃত।
তো এখন এতদিন আমরা কিন্তু কালকে শুনছি যে তোমার এই বোনে, তুমি একা বাড়িতে একা থাকবে বিদ্যা, বা তোমার ছোট বোন ছিল ওরা একা থাকবো বিদ্যা তোমার দুলাভাইয়ের সাথে যায় নাই, হ্যাঁ।
জি। জি।
আর এখন কি করছে, সে ঘাতকে তোমার বোনকে মেরে ফেলছে।
জি।
এখন কি করা উচিত সে ঘাতককে?
সে ঘাতককে ফাঁসির অর্ডার চাই আমি।
হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে বলবো, ঠিক আছে, কারণ আমরা চাই এই দেশে দেখেন এখন এই দুই হাজার পঁচিশ সাল, এখন দেশ নাকি নতুন করে স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীনতার পর এখন বিভিন্ন জায়গায় রেপ হচ্ছে, ধর্ষণ হচ্ছে, মার্ডার হচ্ছে।
ফাঁসির অর্ডার চাই।
আর এটার জন্য দায়ী কে? আপনি, আমি। কারণ আমরা প্রতিবাদ করি না। আর ওই জন্য আমি এই যে ছোটো ভাইটা আছে, আমি জানি না এই ছোটো ভাইটা বিচার পাবে কি না, তবে আমি প্রতিনিয়ত চেষ্টা করব যতক্ষণ পর্যন্ত সেই ভাইয়ের বোনগুলোর এই যে বোনের যে খুনি, খুনিকে আইনের আওতায় না আনা হবে, বিচার না হবে, আমি ততক্ষণ একজন ছোটোখাটো মিডিয়া হিসাবে আমি সেই ভাইটার পাশে প্রতিনিয়ত কাজ করে যাব। তাই আমি বলবো আমাদের যে কসবা থানার যেই এই আপনার আইন প্রশাসন আছেন, পুলিশ ইন্সপেক্টর এবং ওসি, যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, প্লিজ প্লিজ, আমরা জানি যে এই দেশের পুলিশ প্রশাসন চাইলে একটা আসামিকে চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করা সম্ভব। তবে হ্যাঁ, আমরা আশাবাদী, কারণ আমরা জানি যে এখন বর্তমানে আমাদের কসবা থানার যেই ওসি মহোদয় আছেন, উনি অনেক ভালো মানুষ, নীতিবান মানুষ। আমরা আরও জানিয়েছি যে আজকে আচ্ছা আজকে আমরা তো ভাই শুনলাম একটু যে যে খুনি, এই খুনির এই বোন জামাইকে নাকি ধরা হয়েছে, এটা এটা কত লোক জানেন?
এটা আমরা যখন ওনাকে তদন্ত নিয়েছি, তদন্ত নেওয়ার পরে চট্টগ্রাম থেকে ওনার এই বোনের জামাইরে গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ,
বর্তমানে আমাদের থানার মধ্যে ওনার হাজতে আছে আর কি।
এটা কি শিওর নাকি?
এটা শিওর।
তবে হ্যাঁ, সম্ভবত আমি এখনো মানে যেহেতু ওনা ভাইয়ে বলতেছে শিওর, আমি সম্ভবত শিওর দিতে পারতেছি না, কারণ আমি জানি না, কারণ ভাইয়ে বলতেছে ঠিক আছে। তবে হ্যাঁ, আমরা একটা জিনিস জানি যে কান টানলে মাথা আসে, কান টানলে মাথা আসে। আর যেহেতু এই প্রতারক ডাবল মার্ডার করেছে, আমরা যদি পুলিশ প্রশাসন চাই, চেষ্টা করে, তাহলে যেমন সেই ঘাতকের বোন জামাইকে যেমন গ্রেপ্তার করছে, ঠিক তেমন তার বাবা আছে, মা আছে, তার ভাই আছে, ঠিক আছে।
কাছে আছে,
যদি চাই আপনার চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু সম্ভব তাকে গ্রেপ্তার করা।
আমরা চাই সম্ভব, হ্যাঁ গ্রেপ্তার করা সম্ভব।
আর যদি এরকম ধরনের ঘাতককে, সন্ত্রাসীদেরকে রাস্তাঘাটে ওপেনলি ঘুরে, তাহলে কিন্তু আমরা কি করব? আমরা কেউ নিরাপদ না, আপনার বোন নিরাপদ না, আমার বোন নিরাপদ না, আপনার মা নিরাপদ না, কেউ কিন্তু নিরাপদ না। তাই আমরা নিরাপদ থাকতে হলে কী করতে হবে? প্রত্যেকটা জায়গায় আমরা প্রতিবাদ গড়ে তুলতে হবে। আর বিশেষ করে আমরা আজকে আছি কিন্তু ধ্বজনগর। ধ্বজনগর কোন পাড়া ভাই এটা?
এটা পূর্বপাড়া।
ধ্বজনগর পূর্বপাড়া, যেখানে নাকি ডাবল মার্ডারের মতো একটা ঘটনা ঘটে গেছে। একটা মানুষ কতটুকু একটা মানুষ কতটুকু খারাপ হলে দুইটা মানুষকে খুন করতে পারে, তার ওয়াইফ এবং তার শালী। আর দেখেন এই যে ছোটো ভাইটা, এই ভাইটার দিকে তাকালে মানে আসলে অনেক মানে কষ্ট হয়, ঠিক আছে, মানে কান্না চলে আসে। কিন্তু ভাই আজকা যদি আপনারা চান, আমরা যদি চাই, সাধারণ মানুষ যদি চাই, এই খুনের বিচার আমরা এক সপ্তাহের ভিতরে পেতে পারি। তাই আমরা প্রত্যেকটা মানুষ এই ভিডিওটা শেয়ার করবেন বেশি করে। আর এই যে খুনি, এই খুনির খুনিকে ধরে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যেখানেই পাবেন সেই খুনিকে ধরেন, ধরে আপনারা কি করবেন, আইনের মাধ্যমে তাকে ধরিয়ে দেন। তো দর্শক চলুন, আজকে আমরা নিয়ে এসেছি আপনাদেরকে যেখানে নাকি গুরুস্থান। আসলে এই ভাইটাকে হ্যাঁ ছেড়ে যায় নাই তার বোনগুলো, কেননা কারণ এই ভাইটা একা কীভাবে থাকবে, আজ কি হয়েছে? আজ সেই বোনগুলো এই পার থেকে চলে গেছে না ফেরার দেশে। এই যে দেখেন, আমাদের আমার মানে আমার জীবনে আমার লাইফে আমি এরকম দেখি নাই যে দুইটি কবর একসাথে। আসো একটু এদিকে আসো। এই যে দেখেন দুইটি কবর, তুই দেখি যা, দুইটি কবর দেখেন এই যে একসাথে। আচ্ছা, তোমার বোনগুলোর নাম যেন কি?
জ্যোতি স্মৃতি।
জ্যোতি, স্মৃতি।
স্মৃতি।
কবর কি ছোট বড় মনে হয় নাকি?
হ্যাঁ,
জি।
তাহলে এটা মনে হয় বড় বোনের কবর,
এটা বড় বোনের,
জি না,
এটা ছোট বোনের।
ছোট বোনটা ছোট বোনটা লম্বা তো।
ছোট বোনের।
তো দর্শক এই যে দেখেন, এইটা হচ্ছে কালকে যে এই ডাবল মার্ডারের ঘটনা যেটা ঘটে গেছে, দুই বোন একসাথেই দাফন করার জন্য এখানে খবর করা হয়েছে। আমরা আর কত এরকম অত্যাচার দেখব? আমরা চাইলে, আপনি চাইলে, আমি চাইলে সেই ঘাতককে, সেই খুনিকে চব্বিশ ঘন্টার ভিতরে আমরা আইনের আওতায় আনতে পারি। আর যদি আপনারা এটা না করেন, সেই খুনিকে, আপনারা ছবিটা দেখতে পাচ্ছেন সেই খুনিটার, যদি আপনারা এই কাজগুলো না করেন, তাকে ধরে না দিন, আপনার বোন নিরাপদ না, আমার বোন নিরাপদ না, এদেশের মানুষ নিরাপদ না। তাই নিরাপদ থাকার জন্য এরকম ঘাতকদেরকে যেখানে দেখবেন তাদেরকে জনগণের মাধ্যমে একদম মেরে শেষ করে দিন, না হয়তো তাদেরকে আইনের আওতায় এনে ধরে দিন যেন তাদের ফাঁসি হয়। তবে হ্যাঁ, এখানে আরও অনেক ভাই আছে আমাদের সাথে। ভাই, আমি মনে হয় কালকে আপনার সাথে একটু কথা বলছিলাম, ঠিক আছে? এই যে আজকে আপনারা যে এই যে মার্ডারটা কালকে হয়েছে, এই মার্ডারের বিষয়ে আপনার মামলা কি হয়েছে কতটুকু আপনি জানেন?
জি, কসবা থানাতে মামলা করা হয়েছে। এখানে যিনি আসছিল ওসি স্যার, উনি বলছে যে তদন্ত করে দেখতেছে, তারপর অতি শীঘ্রই আসামিকে গ্রেফতার করা হবে।
হ্যাঁ, তদন্ত ভাই একটু আপনি একটু দেখেছেন। তদন্ত বলতে একটা জিনিস আমরা দেখেন, একটা জিনিস দেখি, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় দেখি যে মার্ডার হয়, বিভিন্ন ধরনের কিছু হইলে তদন্ত, তদন্ত নামে কিন্তু জিনিসগুলো পড়ে থাকে। যেহেতু এখানে দুইজন মার্ডার হয়েছে, ডাবল মার্ডার, আর একজন প্রকৃত একজন সাক্ষী আছে, সাক্ষী আছে যে সে মার্ডার করেছে, আর সে পলাতক। যদি সে মার্ডার না করতো সে কিন্তু পলাতক হতো না। ভাই আপনি এই সম্বন্ধে কিছু বলবেন?
আমি শুধু এতটুকুই বলবো যে অপরাধী ওকে অতি তাড়াতাড়ি আইনের আওতা আনা হোক, যাতে অন্যরাও সতর্ক হয়, এরকম অপরাধ যাতে না হয়। কারণ আমার দুটো বোন দুনিয়া থেকে চলে গেছে, আমরা বুঝতেছি কেমন লাগতে লাগতেছে আমাদের। ওকে অনেক বিশ্বাস করতাম, কিন্তু ও যে এরকমভাবে বিশ্বাসঘাতকতা করবে জীবনও কল্পনা করতে পারি নাই। কসবা থানার প্রশাসনের কাছে আমি আকুল আবেদন, ওকে অতি তাড়াতাড়ি আইনের আওতায় আনা হোক এবং ওকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া হোক।
আপনাদের চাওয়া একটাই,
জি, চাওয়া একটাই, ওকে ফাঁসি দেওয়া হোক, ফাঁসি চাই।
সর্বোচ্চ চাওয়া ফাঁসি।
জি,
ছোট ভাই তুমি কি চাও?
ফাঁসি চাই।
ফাঁসি চাও।
জি।
তো দর্শক আমরা ফাঁসি চাই কার? মানুষরূপী জানোয়ারের, ঠিক আছে?
মানুষ রূপী জানোয়ার।
আচ্ছা ভাই, এই ছেলেটা যে এখানে থাকতো আপনার সাথে কোনো কি খারাপ কোনো ব্যবহার করছে?
না, খারাপ ব্যবহার করে, ব্যবহার খারাপ করে।
ব্যবহার কিন্তু খারাপ না। তো আসলে আমরা কিন্তু মানুষ দেখতে মানুষের মতো, কিন্তু তার ভিতরে কিন্তু শয়তানের রূপ ছিল।
শয়তানের রূপ।
তাই সেই শয়তানকে যতক্ষণ আপনারা বাহিরে ওপেনলিভাবে ঘুরতে দিবেন, আপনার বোন আমার বোন নিরাপদ না। আমরা চাই এদেশে আপনার বোন নিরাপদ থাকুক, আমার বোন নিরাপদ থাকুক। আর তাই কি করতে হবে, যারাই অপরাধ করবে তাদেরকে গণধুলাই দিয়ে এদেশের রাস্তায় মেরে ফেলুন, নয়তো আইনের আওতায় এনে তাদেরকে ধরিয়ে দিন, যেন এই ছোটো ভাইয়ের মতো একজন ভাই বোন হারা হতে না হয়, তাও আবার একজন নয়। তবে এখানে আছে আমাদের এই এই যে ধজনগরের যে এই মসজিদের ইমাম সাহেব, ইমাম সাহেব, আচ্ছা হুজুর আপনি তো জানেন এই ঘটনাটা কালকে ঘটছে, এই সম্বন্ধে কিছু বলেন আপনি।
আনিস ভাই
যে একটা ঘটনা করছে, নির্মম একটা হত্যা করছে। এই ছেলেটার আগে দেখছি ভালো, জামাই আসা যাওয়া করছে, মানুষের সালাম দিছে, নামাজ পড়ছে, কিন্তু সে যে এই কাজটা করবে এভাবে রাত্রেবেলা রমজান মাস দুনটা মেয়েরে মাইরা যাবো, তার স্ত্রী তার এই শালিরে মাইরা চলে গেছে, এটা একটা শোকাহত পরিবার হয়ে গেছে, এই দেশটা খুব কলঙ্কিত হয়ে গেছে।
শালির।
মানে আপনার জায়গা থেকে এটার বিচার কি হওয়া উচিত?
বিচার এমন একটা হওয়া, তার ফাঁসি হওয়া, যেখানে বাংলাদেশে যেখানে তাকে পাওয়া যায় সেখান থেকে ধরে এনে তাকে ফাঁসি গাছটা ঝুলাতে হবে, এটা আমরা সবাই দাবি জানাচ্ছি।
ঝুলাতে হবে। তো ধন্যবাদ আপনাকে। তো দর্শক, হ্যাঁ এখানে বাইরের কথা শুনছেন ঠিক আছে, তবে আমার মনে হয় এরকম ধরনের অপরাধ যারা করে তাদেরকে আইনের আওতা নয়, তাদেরকে রাস্তার মধ্যে ঝুলিয়ে রাখা উচিত। তাহলে হয়তো এদেশ থেকে অপরাধ কমবে, মার্ডার কমবে, ধর্ষণ কমবে। কারণ এই বিগত ছয় মাস ধরে চাঁদাবাজি, সন্ত্রাসী, মার্ডারের মতো ঘটনা অহরাহর আমরা দেখতে পাচ্ছি। আমরা চাই এর শেষ দেখতে চাই। আর ওই জন্য এই খুনিকে, এই যে ছবিটা দেখতেছেন, খুনিকে যেখানে আপনারা পাবেন তাকে আইনের আওতা ধরিয়ে দিন, নয়তো সাধারণ মানুষের মাধ্যমে তাকে রাস্তায় ঝুলিয়ে রাখুন। তো দর্শক, আমরা আজকে আছি এখানে, আজকে এই যে ভাইয়ের যে দুইটা বোন, আজকে তাদের লাশ এখন আছে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া তাদেরকে তদন্ত করার জন্য এখানে ময়না তদন্ত করবে, তাদেরকে ওইখানে আছে। তবে আমরা থাকবো এখানে যতক্ষণ যত না লাশ আসছে, যতক্ষণ যত দাফন হচ্ছে, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সব কিছু দেখার জন্য। তবে হ্যাঁ, কথা একটা থাকলো, আমরা বিচার চাই। এই খুনিকে ধরে দিন আপনারা, এই খুনি যেন ওপেনলি ঘুরতে না পারে। আপনারা চাইলে, আমি চাইলে চব্বিশ ঘন্টা সে কোথাও যেতে পারবে না। আর ভিডিওটা বেশি করে শেয়ার করবেন যেন সেই ঘাতক পালাতে না পারে এই দেশ থেকে। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের মাঝে।